কক্সবাজার জেলা কক্সবাজার জেলা মহেশখালী উপজেলা উপজেলা পরিষদের চেয়ারম্যান
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালালউদ্দিন, চেয়ারম্যান মহেশখালী উপজেলা পরিষদ, কক্সবাজার।
শপথ গ্রহণ করেছেন কক্সবাজার জেলার মহেশখালী উপজেলা পরিষদের নবনির্বাচিত chairman Joynal Abedin, vice chairman Abu Saleh ও মহিলা ভাইস চেয়ারম্যান মনোয়ারা কাজল।
আলহাজ জয়নাল আবেদিন ভাই এবং vice chairman আবু সালেহ ভাই, মহিলা ভাইস চেয়ারম্যান মনোয়ারা কাজল।
বুধবার আঠাশ মে সকাল এগারোটায় চট্টগ্রাম সার্কিট হাউজের সম্মেলন কক্ষে বিভাগীয় কমিশনার তোফাইল ইসলাম এ শপথ বাক্য পাঠ করান।
তিনবারের শপথ সম্পন্ন আজকে।
বর্তী না হইয়া সকলের প্রতি।
এ সময় বিভাগীয় কমিশনার জানান, উপজেলার সকল দফতরের সাথে সমন্বয় করে জনস্বার্থে জনপ্রতিনিধিদের কাজ করতে হবে। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তারা যেভাবে নির্বাচিত হয়েছেন, একইভাবে তাদেরও জনগণকে সরকারি সেবা নিশ্চিত করতে কাজ করতে হবে সুষ্ঠু ও নিরপেক্ষ ভূমিকায়। এদিকে শপথ গ্রহণ শেষে সার্কিট হাউজের সামনে অসংখ্য নেতাকর্মী নবনির্বাচিত চেয়ারম্যান জয়নাল আবেদিনকে ফুল দিয়ে বরণ করতে আসেন। সে সময় মহেশখালীবাসীর উদ্দেশ্যে উপজেলা চেয়ারম্যান জয়নাল আবেদিন জানান, মহেশখালীর পরিবেশ রক্ষা ও শিক্ষার মানোন্নয়নে তিনি শুরুতেই কাজ করতে চান।
আগামী পাঁচই জুন আপনারা জানেন আন্তর্জাতিক পরিবেশ দিবস। সেই পরিবেশ দিবস উপলক্ষে আমি যে পরিমাণ মহেশখালীতে আমি ভোট পেয়েছি, জনগণ আমাকে ম্যান্ডেট দিয়েছেন, সেই পরিমাণ আমি গাছ রোপণ করতে চাই এবং চারা বিতরণ করতে চাই পর্যায়ক্রমে। আমি আমার প্রিয় মহেশখালীবাসীকে বলতে চাই, আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, যে আমাকে যে আমার উপর যে আস্থা রেখেছেন, সে আস্থা যেন আমি বিশ্বস্ততার সাথে, সততার সাথে পালন করতে পারি, সেজন্য আপনারা দোয়া করবেন। আমি সবার সহযোগিতা চাই। আমি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে মহেশখালীকে নতুন করে শুরু করতে চাই, একটা মানুষকে একটা মেসেজ দিতে চাই। আমরা সম্মিলিতভাবে দলমত নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে আমাদের আগামী দিনে মহেশখালী বাসযোগ্য মহেশখালী, শান্তিপূর্ণ মহেশখালী এবং সহিংসতাপূর্ণ মহেশখালী করার জন্য আমি আপনাদের সবার সহযোগিতা চাই। এবং শিক্ষার মান উন্নয়নে প্রথমে কাজ করতে চাই। আমরা শিক্ষার হার একটু পিছিয়ে আছি, আমরা পাশের হারও শতভাগ করতে চাই এবং কোনো মেধাবী যেন ঝরে না পড়ে, পড়ালেখা না করে বা আর্থিক অভাব অনটনের কারণে, সেদিকে দৃষ্টি রাখবো এবং শিক্ষার মান উন্নয়নে কাজ করব, পরিবেশ নিয়ে কাজ করব এবং সর্বোপরি রাস্তাঘাট উন্নয়ন সহ অন্যান্য যে সমস্যাগুলো আছে তা নিয়ে আমি কাজ করব।